শুরু হয়ে গেল কলকাতা football লিগ। জোর কদমে শেষ মুহূর্তের প্র্যাকটিস সেরে নিচ্ছে প্রত্যেকটি ক্লাব। আর তাদের শেষ মুহূর্তের এই প্রস্তুতি দেখতে আমরা পৌঁছেছিলাম কোন্নগরে বিএসএস স্পোর্টিং ক্লাবের প্র্যাকটিসে। এই মরশুমে এক ঝাঁক দেশীয় তরুণ তুর্কি ফুটবলার নিয়ে দল তৈরি করেছে বিএসএস স্পোর্টিং ক্লাব। এখানে প্রশিক্ষকদের তত্ত্বাবধানে চলছে কঠোর অনুশীলন। বিএসএস প্রথম ম্যাচ খেলতে নামছে আগামী সাতাশে জুন। প্রতিদ্বন্দ্বী দল সারদান সমিতি। প্রথম ম্যাচ খেলতে নামার আগে দল কতটা প্রস্তুত সে সম্পর্কে হেড কোচ সৌরেন দত্ত জানান, এবার তরুণ ফুটবলারদের নিয়ে দল তৈরি হয়েছে। প্র্যাকটিস ম্যাচেও ভালো ফল করেছে দল, কিন্তু লিগের খেলা আর প্র্যাকটিস ম্যাচের মধ্যে তফাৎ রয়েছে। জয়ের ব্যাপারে আশাবাদী। প্রথম ম্যাচেই তিন পয়েন্ট সংগ্রহ করার লক্ষ্যে দল মাঠে নামবে।
টিম খুব ভালো খেলছে। এখন এখানে খেলে তো লাভ হবে না, প্র্যাকটিস ম্যাচগুলো আমরা খুব ভালো খেলেছি। লিগের খেলা আর প্র্যাকটিস ম্যাচের খেলা তফাৎ আছে। ওইখানে গিয়ে আমাদের ভালো football খেলতে আমি আশাবাদী যে ছেলেরা যে প্র্যাকটিস ম্যাচে যেটা করেছে সেটা যদি ম্যাচে খেলতে পারে আমরা ভালো রেজাল্ট করব।
এবারের দল প্রসঙ্গে দুই অ্যাসিস্ট্যান্ট কোচ জানান, ছেলেরা পুরোপুরি তৈরি, প্রথম ম্যাচেই পয়েন্ট ঘরে তোলার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। যদিও প্রতিপক্ষকে কখনো ছোট করে দেখা উচিত নয়, কিন্তু এবারে টিমের টেম্পারমেন্ট অনেক বেশি। ঘরোয়া ম্যাচগুলো ছেলেরা খুব ভালোই খেলেছে।
আমরা জুন মাস থেকে শুরু করেছি, তো আমরা একটা রেসিডেন্সিয়াল ক্যাম্প ছিল ছ দিনের, তো আমরা অনেক টাইম পেয়েছি। জুনিয়র সিনিয়র ছেলে মিলে টিমটাকে আমরা প্র্যাকটিস ম্যাচও খেলেছি, ভালো লাগছে।
পুরোপুরি আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট ছেলেরা দেবে, আমরা ম্যাচটা জিতবো। এবং ফার্স্ট ম্যাচ আমাদের কাছে, সবার কাছেই তাই, আমাদের কাছেও তাই, যে ভেরি ভেরি ভাইটাল। তো আমরা একদম জিতবো, সেই মেন্টালিটি নিয়ে আমরা।
অন্যদিকে চারটি গোলকিপারকে প্রস্তুত করা হয়েছে এবারে কলকাতা লিগের খেলায় গোল রক্ষা করার জন্য। এ বিষয়ে গোলরক্ষক কোচ নির্মাল্য হালদার জানান, সকলেই ফিট, তবে কে ম্যাচের টেম্পারমেন্ট ভালো বুঝতে পারবে সেটাই এখন প্রধান। সকলেরই প্রস্তুতি খুব ভালো, জয়ের ব্যাপারেও আশাবাদী তিনি।
প্র্যাকটিস ম্যাচের টেম্পারমেন্ট আর গেমের টেম্পারমেন্ট এটা একদম আলাদা। সেটা আশা করছি আমাদের সব গোলকিপার রেডি আছে এবং যাকেই খেলাবো সে একটা প্রত্যাশা মতো খেলে টিমকে জিতিয়ে নিয়ে আসতে পারবে, এতটুকু কনফিডেন্ট আছে।
সর্বোপরি যার উপর সমগ্র দলটার শারীরিক ফিটনেসের দায়িত্ব রয়েছে তিনি কার্তিক কুমার। দলের পরিকাঠামোর বিষয়ে তিনি জানালেন, দলের ফিটনেস যথেষ্ট ভালো, সকলেই খুব ভালো খেলেছে, জয়ের ব্যাপারেও আশাবাদী।
এখন মনে হচ্ছে একটা টিম একটা জায়গায় এসেছে, কম্প্যাক্ট হয়েছে, একে অপরের ওপর বন্ডিং তৈরি হয়েছে, তারপর যেটা খেলা, যেটা আমাদের স্যার যেভাবে খেলাতে চাইছে সেইভাবেই চলে এসেছে। এবার আমাদের একটাই অপেক্ষা করতে হবে ম্যাচ। এবার ম্যাচেতে কতখানি দিতে পারছে ছেলেরা, ওইটার উপর ডিপেন্ড করবে।
এবছরের বিএসএস দল সম্পর্কে মোটামুটি বোঝা গেল যে লিগ চ্যাম্পিয়নশিপের দৌড়ে নিজেদের অনেকখানি এগিয়ে রেখেছে। এরপর আমরা কথা বলেছিলাম ক্লাবের দুই ফুটবলারের সঙ্গে, তারাও জয়ের ব্যাপারে অনেকটাই আশাবাদী। প্রথম ম্যাচেই পয়েন্ট ঘরে তুলে নিতে হবে, এটাই লক্ষ্য। আর এই প্রসঙ্গে কি জানালেন তারা, শোনাবো আপনাদের।
তো আমরা ওয়েল প্রিপেয়ার, কারণ আমরা লাস্ট এক মাস প্র্যাকটিস করছি পুরো টিম। আমরা কিছু প্র্যাকটিস ম্যাচও খেলেছি, তো সিনিয়র জুনিয়র মিলে টিমটা হয়েছে। আমরা ওয়েল প্রিপেয়ার। এবার ফার্স্ট ম্যাচ, আমরা ফার্স্ট ম্যাচ খেলবো এবং তারপরে দেখা যাক।
প্রথম তো প্র্যাকটিসে ফাইট হচ্ছে খুব। এবার সবাই চেষ্টা করছে যে ম্যাচে প্রথম থেকেই আমাদের যাতে ফার্স্ট ম্যাচ সবার জন্য, সব টিমের জন্য একটা ভাইটাল। সবাই চেষ্টা করছে যে ফার্স্ট ম্যাচটাকে আমরা যাতে জিতে শুরু করতে পারি।
বিএসএস স্পোর্টিং ক্লাবের প্রস্তুতি দেখে একটা কথা পরিষ্কার হয়ে গেছে, একেবারে তরুণ ব্রিগেড লড়াইয়ে কোথাও পিছিয়ে থাকবে না। কলকাতা ফুটবল লিগ জয় করে I league থ্রিতে খেলবে তারা, এটাই তাদের আশা। টাট্টু ঘোড়ার মতন টকবক করে ছুটছে এই দলটা। সকলের মনোবল একশো শতাংশ। লিগ জয়ের ব্যাপারে কোচ কর্মকর্তা থেকে শুরু করে ফুটবলাররা প্রত্যেকেই প্রস্তুত। ফুটবলের মাঠে কলকাতা লিগে তরুণ ব্রিগেড নিয়ে এগিয়ে চলুক বিএসএস স্পোর্টিং ক্লাব। তারা তাদের লক্ষ্যে অটুট অবিচল থাকুক। Samarendra Das, L C W India, Kolkata.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.